হায় রে অকৃতজ্ঞ খুনি, তোরা বাঙালি জাতির দুশ্মন, তোরা অকৃতজ্ঞ জঙ্গি সন্ত্রাসী, তোরা বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি পোড়ায় দিলি। তবে তোরা কোনো বাঙালি না, তোরা বাঙালি জাতির শত্রু, তোরা বাংলাদেশের সাধারণ জনগণ, সাধারণ মানুষের শত্রু। তোরা বন জঙ্গলে নিকৃষ্ট হয় না, বনের পশু শিয়াল কুকুরের চাইতেও নিকৃষ্ট। তোদেরকে বাঙালি জাতি ঘৃণা করে। তোরা রক্ত চোষা নরপিচাস, তোদের পিপাসা হলে তোরা পানি পান না করে তোরা মানুষের রক্ত চুষে খাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়ি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক এবং জাতির ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু একটি বাড়ি নয়, এটি একটি স্মারক যা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে। বত্রিশ নম্বর বাড়িতে আক্রমণ, আগুন দেওয়া বা এর প্রতি অসম্মান প্রদর্শন নিঃসন্দেহে একটি ঘৃণিত ও অপরাধমূলক কাজ, যা শুধুমাত্র বঙ্গবন্ধুর প্রতি নয়, বরং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি আঘাত। এ ঘটনার দিক নির্দেশনা ও বিশ্লেষণ, স্বাধীনতার চেতনার বিরুদ্ধে ষড়যন্ত্র। যারা বঙ্গবন্ধুর স্মৃতিকে মুছে ফেলার চেষ্টা করে তারা মূলত মুক্তিযুদ্ধের আদর্শ এবং স্বাধীনতার চেতনার বিরোধিতা করে। এটি একটি সুস্পষ্ট ইঙ্গিত যে এ ধরনের জঙ্গি বা সন্ত্রাসীরা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ঐতিহাসিক সংগ্রামের মূল্যবোধকে অস্বীকার করতে চায়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কাজ। এ ধরনের ঘটনা রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হতে পারে। বঙ্গবন্ধুর নাম ও স্মৃতি মুছে ফেলতে চাওয়া একটি অপচেষ্টা, যা একটি নির্দিষ্ট গোষ্ঠীর ক্ষমতালিনসার অর্থাৎ অবৈধ ক্ষমতার বহির্প্রকাশ। সন্ত্রাস ও স্বাধীনতা বিরোধী মানসিকতা। যারা এ ধরনের কাজ করে তারা মূলত স্বাধীনতার আদর্শ ও চেতনাকে ভয় পায়। তারা চায় বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র পরিণত হোক, যেখানে ঐক্য ও সংহতি থাকবে না। বঙ্গবন্ধুর স্মৃতির গুরুত্ব। বঙ্গবন্ধুর স্মৃতি শুধু একজন ব্যক্তি বা পরিবারকে কেন্দ্র করে নয়, এটি একটি জাতির ঐতিহাসিক সংগ্রামের প্রতীক। বঙ্গবন্ধুর স্মৃতিকে সংরক্ষণ করা মানেই দেশের স্বাধীনতা ও মর্যাদাকে অক্ষুণ্ণ রাখা।
আইনের কঠোর প্রয়োগ, এ ধরনের ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনা সাধারণ জনগণ, সাধারণ মানুষের দাবি। জন সচেতনতা বৃদ্ধি, বঙ্গবন্ধুর স্মৃতি ও মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কে নতুন প্রজন্মের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, নতুন প্রজন্মকে তাদেরকে সঠিক ইতিহাস তুলে ধরা এবং বঙ্গবন্ধুকে যারা অস্বীকার করে তাদেরকে উপযুক্ত জবাব দেওয়া। জাতীয় ঐক্য, এ ধরনের ঘটনার নিন্দা জানিয়ে দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করে স্বাধীনতা বিরোধী অপশক্তি ওদেরকে সঠিক পথে আনার জন্য আন্দোলন গড়ে তোলা। বঙ্গবন্ধুর প্রতি সম্মান প্রদর্শন এবং তার স্মৃতিকে রক্ষা করা জাতি হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। যারা স্বাধীনতাকে অস্বীকার করে এবং বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলতে চায়, তারা প্রকৃতপক্ষে একটি জাতির গৌরবময় ইতিহাসকে ধ্বংস করতে চায়। আমরা যদি ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলি, তবে এ ধরনের ষড়যন্ত্র কখনো সফল হবে না। প্রিয় ভাই ও বোনেরা, বঙ্গবন্ধুর বিষয়টি নিয়ে যতটুকু আলোচনা হয়েছে, আশা করি কিছুটা হলেও বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি, বঙ্গবন্ধুর ইতিহাস সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।